নমস্কার, my daily ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজছে সাতটা। তো আমি এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর টাইমটা কেন বলি, একটা কমেন্ট এসেছিলো যে রিয়া তুমি টাইম কেন বলো। আমি টাইমটা একটা কারণেই বলি, অনেকে কমেন্ট করেন যে রিয়া তুমি সারাদিন ভিডিও করো, সারাটা দিন। তো এই জন্যই আমি টাইমটা বলি, তাহলে আপনারা জানতে পারবেন আমি কখন থেকে ভিডিওটা শুরু করি। আমি প্রত্যেক দিন কিন্তু ভিডিও করি না, একদিন পর পর ভিডিও আপলোড করি। তো একদিন আজকে খানিকটা করে রাখলাম, আবার কালকে খানিকটা করলাম, এইভাবে আমি ভিডিও করি। আর যেগুলো রেসিপি থাকে সেটা একটা ভিডিওতেই আমি করে দিই। তাই আপনাদের কাছে এটা ক্লিয়ার করে দিলাম। অনেকে অনেক রকম মন্তব্য করেন, তাই জন্য কিছু কিছু আমি চাই ক্লিয়ার করতে। তো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি আমাদের কৃষ্ণ মন্দিরে। আমার জেঠুরা আজকে একটু পুজো দেবে, তাই আমি যাব। তো রেডি হয়ে গেছি, চলুন তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করে রাখলাম। আর আজকে আমাদের এখানে সকাল থেকে একটু বৃষ্টি হয়েছিল, তারপর থেকে আর বৃষ্টি হয়নি। তো চলুন তাহলে আমি যাচ্ছি। তিতলি বুনু, কাকা আর ঠাকুমা আগে আগে চলে গেছে, তাহলে চলুন যাওয়া যাক মন্দিরে।
আমরা সবাই মিলে যাচ্ছি। এর মুখটা কিন্তু সব থেকে বেশি।
কোথায় যাচ্ছ ভেলানিয়া? ঝিঙে? ও, এই দেখুন কতগুলো ঝিঙে হয়েছে গাছে, সেগুলো আজকে জ্যাঠা তুলবে। যতদিন ঝিঙে আছে ততদিন আমাদের ঝিঙের তরকারি হবে বাড়িতে। অনেকগুলো আছে কি জ্যাঠা?
আছে।
তুই কি নিয়ে আসলা?
আমি দুটো কোনো জায়গায় পাশে পাড়া মাদের সাথে নিয়ে এসে আমি দিতে বাইরে বেড়াচ্ছে।
ও, আর একটা বেগুনও নিয়ে এসেছে সঙ্গে করে।
একটা বেগুন নিয়েছি, তিনটে লঙ্কা লঙ্কা তুলছি, আর ওই তিনটে তুলে নিয়ে ওইদিক গেছি।
কাকি তুমি কি নিয়ে আসলা?
আমি লঙ্কা, ভেন্ডি, উচ্ছে তুলবো।
কারণ আজকে হচ্ছে শনিবার, তাই আজকে আমাদের বাড়িতে নিরামিষ। আর ঘরে যেই সবজি আছে সেইগুলো দিয়েই আজকে হবে রান্না বান্না। তো কালকে তো কৃষ্ণ মন্দির ওখান থেকে চলে এসেছিলাম, রাতে ছিলাম না আর। অনেকক্ষণই খানিকক্ষণ কীর্তন শুনলাম, তারপর একটু জেঠি বাড়িতে গেলাম, তারপরে প্রসাদ নিয়ে বাড়িতে এলাম। আর খুব ভালো লাগলো। আর আজকে সকাল থেকে তাই আবার ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে আগেও বলেছি আর সবসময় বলছি যে আমি একটা ভিডিও দুদিন ধরে করি, তিন দিনের দিন ভিডিওটা আপলোড করি। তো আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর দেখতে থাকুন আজকে তাহলে কি কি করি। সকাল থেকে তাই একটু শুরু করলাম। তো রোদ দেখুন, দুদিন ধরে এত বৃষ্টি আর আজকে এত রোদ, রোদে একবার তাকানো যাচ্ছে না।
পিসি বাড়িতে এসেছি সকালবেলায়, অনেকক্ষণ এসছি, এসে এতক্ষণ শুয়ে শুয়ে পিসির সাথে গল্প করছিলাম। আর এই কয়দিন আমাদের এখানে, আমাদের এখানে না সব জায়গায় বৃষ্টি হয়েছে বেশিরভাগ। এত বৃষ্টি হয়েছে মনে হচ্ছিলো বৃষ্টি কবে থামবে, বৃষ্টি কবে থামবে। ঘরে একবারে ঘরবন্দি হয়ে গেছিলাম, ঘর থেকে বেরোতে পারছিলাম না। আর আজকে বৃষ্টি থেমেছে, আর আজকে এত পরিমাণে রোদ দিয়েছে, এত পরিমাণে রোদ দিয়েছে, মানে মনে হচ্ছে বৃষ্টিটাই ভালো ছিল। মানে ঘরে থাকা যাচ্ছে না, একদিনে একবারে কাহিল করে দিচ্ছে শুধু আজকের দিনটাই। কালকে অবধি বৃষ্টি হচ্ছিল, কিন্তু শুক্রবার অবধি বৃষ্টি হচ্ছে, আজকে শনিবার, তো শনিবারে এত রোদ দিয়েছে দেখুন একবারে খা খা করছে, মনে হচ্ছে যে এই কয়দিন বৃষ্টি হয়েছিল। এখন ঠাকুর আর কোথায় যাবে, ঠাকুরের কাছে সবাই চায় ঠাকুর বৃষ্টি দাও, ঠাকুর রোদ দাও। পিসি এই কয়দিন তো আমাদের ঘরে এত এত কাপড় জমছিল পিসি, তোমার কতগুলো জমছিল?
এবার কি আমার অনেক জমছে, আমার আরো দুটো রয়েছে, দুটি দুই নেই আজকে।
ধো না এগুলো, আমাদের তো জমছে, আজকে সব ধোয়া হয়েছে।
যে একদিনে অত দেবো না, একদিনে দেবো না, অনেক কিছু শুকনো লঙ্কা নাড়িছি, তার আম শক্ত দিছি, চার পাঁচটা থালি সেই নাড়ছি মা।
হুম হুম হুম
তারপরে আচার বানাইছিল তোর পিসা, সে দুটো কৌটোতে সেগুলো নাড়ছি, সে ছাদে নাড়ি থুইছি।
হুম
একা মানুষ যদি বৃষ্টি নামে আবার দৌড় থুতে পারবো না।
ভালো করছো, নাহলে ওগুলো তো বৃষ্টি সে নষ্ট হয়ে যাবে না পিসি?
হ্যাঁ হ্যাঁ, আর চার পাঁচটা থালাতে দেশে রে মা, সব পিঁপড়ে ধরছে কি একটু ওই ছাদের পরে সিঁড়ির ওখানে রাখছে, ওইটাই ধরছে জম্বের পিঁপড়ে, আর একসাথে তিনটে থুইছি তো ভিতরের সে কিরম জানি হয়ে গেছে।
হুম মানে ওই সেই স্যাঁত স্যাঁত ওটা, ওটা দেখো রোদে দাও, যদি ভালো থাকে তাহলে রাখবা, নাহলে ফেলাই দেবা, নাহলে ওইগুলো খেয়ে আবার পেট খারাপ হবে।
হুম, কিরকম জানি হয়ে গেছে। হ্যাঁ হুম, না তোর পিসারে দেখাবো আমি। তোর পিসা বলে যদি রাখো রাখবো, আর না হলে এক জায়গায় যদি টেবা দিয়ে না রাখতাম থালাতে তাহলে পড়তো না, ওরকম হতো না।
পিসা রেগে যায়। ভালো হতো। হুম হুম সত্যি এই কদিন এত বৃষ্টি হয়েছে, মানে যারা চাষবাস করে তাদের তো খুব উপকার হয়েছে, বলো পিসি?
হুম হুম,
তাদের উপকার হয়েছে না? সত্যি তাদের খুব উপকার হয়েছে, কারণ কত জল টেনে পারা যায়। আর কারেন্টও, কারেন্টের অনেক, সবার তো সব রকম সামর্থ্য নেই, তো কারেন্ট টানা, কারেন্টের শ্যালো চালানো, জল দেওয়া, জমিতে তো অল্প জল দিলে হবে না, জমি একবার ভিজাতে হবে, তিন চার ঘন্টা শ্যালো চালিয়ে মাঠঘাটে জল দেওয়া, প্রচুর কষ্ট বলো পিসি?
আমার কষ্ট। মাঝে মাঝে যদি জল হয় না, একবার লাগাতে পারলে তার মাঝে মাঝে জল হলে ওতেই হয়ে যাবে।
হুম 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 তা এই বৃষ্টিটা হয়েছে অনেকের অনেক উপকার হয়েছে, কিন্তু আমরা যারা ঘরে থাকা মানুষ তাদের একটু কষ্ট হয় যে ঘর থেকে বেরোতে পারি না, কারণ মানুষের মন পাওয়া ভীষণ বড় ব্যাপার, বলো পিসি?
হুম,
কেউ কোনোদিন পাবা না, যতই করো যতই করো মানুষের জন্য, সেই মানুষ খুদ ধরবেই।
না।
ভালো কারোর কাছে কখনো হতে পারবো না, তাদের স্বার্থের মতন চললে ভালো, আর না চললেই খারাপ। ঠিক তো পিসি?
হুম হুম।
সত্যি কথাই। কি রান্না করো মা?
গাছের কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর কুশি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর ভেন্ডির তরকারি, আর মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে।
এটা কি ঝিঙে?
না কুশি।
গাছে কুশি হয়েছে?
না কি না, এখন এইবারে এই বছর এখনো খাই নাই কুশিরি।
ও আর এই যে ভেন্ডির তরকারি হচ্ছে। এইটা শুধু ঠাকুমার?
হ্যাঁ,
ঠাকুমার আর কার?
তোমরাও যদি খেতে চাও তাহলে খেতে পারো।
হুম। আর এই দেখুন মাছ, এই যে পুকুরের মাছ। আর এই যে কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর ওমা, এটা কি বাটা? কি বাটা? বরবটি। গাছটায় এত পরিমাণে ফুল এসছে, দেখুন গাছটা একবারে ঝুঁকে পড়েছে, কিন্তু ফল এখনো ধরছে না। আর প্রচুর মাছি এসছে, এইখান থেকে আমাদের ঘরেও মাছি যাচ্ছে, এই মাছিতে ভরে গেছে পুরো গাছটা। এত পরিমাণে ফুল এসছে, আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর ফুলগুলো খুব সুন্দর একটা সেন্ট আছে, আর দারুণ লাগে ফুলগুলো দেখতেও। হাঁসগুলো আমাদের বড় পুকুরে চলে এসছে, হাঁসগুলো জ্যাঠার উঠাতে পারছে না, এখানেই থাকবে। এই যে এক দল, আর ওই দেখুন আর এক দল, দুই দলে ভাগ আছে। এইগুলো সব কটা এক কালার, আর ওইগুলো সব এক কালার, কিছু কি দুটো তিনটে আছে অন্য কালার। জ্যাঠা যাবে না ও, ওরা খাবার দেখেছে না, কারণ বৃষ্টি চলে এসছে, তাই জ্যাঠা এখন হাঁসগুলো সব ঘরে নিয়ে যাবে।
ওরা খাবার দেখছে না, যাবে না। হ্যাঁ।
তো হাঁসগুলোকে উঠাতেই পারছি না, সেই অনেকক্ষণ ধরে আমি আর জ্যাঠা চেষ্টা করছি। আর এইদিকে আমার দাদু বসে আছে। দাদু, আজকে মাছ ধরেছো সকালবেলা?
হ্যাঁ, একটা।
একটা ধরেছো?
হ্যাঁ।
কি মাছ ধরেছো?
এই এইটা কি মাছ?
কি মাছ এটা?
রুই মাছ।
রুই মাছ ধরেছো?
হ্যাঁ।
কত বড়
ও কেজি দেড়েক হবে।
ধরেছো?
হ্যাঁ।
কি দিয়ে ধরেছো? বড়শি?
না, জাল দিয়ে।
জাল দিয়ে? তুমি জাল খাওয়াতে পারলা?
না।
জ্যাঠা?
ওই তালই তালই।
ও, ওই জ্যাঠা আর তুমি মিলে। এই দেখুন এই গাছটায় কি সুন্দর দুটো লেবু হয়েছে, আর এই গাছটা বেশ তরতাজা হয়ে উপরে উঠছে। ছাদের গাছগুলো তো ভালো হয়েছে। আর এইদিকে দুটো আমাদের এই গাছগুলো আছে, পাতা নেই কিন্তু বেগুন হয় ভালোই, কারণ আমাদের এই মাটিটা খুবই ভালো। সুন্দর ওয়েদারটা আজকে দেখুন। আর এই দেখুন ড্রাগনগুলো একটু একটু বড় হচ্ছে, এই দেখুন।
কিন্তু আজকের থেকে আবার বৃষ্টি শুরু। কালকের দিনটা এত পরিমাণে রোদ দিয়েছিল, কালকে তো পিসি বাড়ি গেছিলাম, তো পিসি বাড়িতে এত গরম লাগছিল কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আজকে দেখুন সারা দিন মেঘলা মেঘলা, এই দেখুন জল পড়ছে, বৃষ্টি পড়ছে, হয়তো বুঝতে পারছেন। এই দেখুন তিন দিন থেকে একটা ভিডিও করছি আমি, তো আজকে ভিডিওটা শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর শিগগিরই একটা নতুন ভিডিও আসতে চলেছে। আর আপনারা অনেকে বলেছেন রিয়া এই বৃষ্টির মধ্যে একটু রেসিপির ভিডিও দাও, তো আমি চেষ্টা করব ভালো ভালো রেসিপি, একটু একটু নতুন নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করতে। তাহলে চলুন, টাটা।